ছোট্ট বন্ধুরা, একটা কথা বলো তো, ধরো কেউ তোমার দিকে তাকিয়ে আছে, তাহলে তুমি কি কোনো মন্দ বা অন্যায় কাজ করবে? নিশ্চয়ই না, তাই না? তাহলে শোনো, আমরা যখন একা থাকি আর ভাবি যে কেউ আমাকে দেখছে না, আসলে তখনও কিন্তু একজন আমাদের দেখছেন। তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। তিনি সবসময় আমাদের দেখেন, আমাদের সব কথা শুনেন, এমনকি আমরা মনে মনে যা ভাবি তাও তিনি জানেন। তাছাড়া দুইজন ফেরেশতা আল্লাহর আদেশে সবসময় আমাদের সঙ্গে থাকেন। একজন হলেন মুনকার, আরেকজন নাকির। একজন আমাদের ভালো কাজ লিখে রাখেন, আরেকজন লিখে রাখেন খারাপ কাজ। তাই যে কোনো মন্দ বা অন্যায় কাজ করার সময় তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, আল্লাহ আমাদের দেখছেন। দুই, ফেরেশতারা আমাদের ভালো মন্দ সব কাজ লিখে রাখছেন। তিন, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। এই তিনটি কথা মনে রাখলে ইনশা আল্লাহ আমরা আর মন্দ কোনো কাজ করতে পারবো না। সবসময় ভালো কাজ করব। আর যারা ভালো কাজ করে আল্লাহ তাদের জন্য অনেক অনেক পুরস্কার রেখেছেন।
কি কেমন লাগলো আজকের লেসনটা? আশা করি অনেক এনজয় করেছো। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থেকো কিন্তু।